Hey guys, assalamu alaikum, myself Nusrat Jahan Misty and welcome to my another video. Guys, আমাকে খুব সুন্দর লাগছে না? আমি খুব সেজেগুজে করেছি, জানি আমাকে খুব সুন্দর লাগছে। গাইস, আজ আমি এখন পরে কথা বলবো। আপনারা গেস করেন আমি কোথায় যাচ্ছি? আচ্ছা বলেই দিই, আমি পুরান ঢাকার লক্ষ্মী বাজারে যাচ্ছি। আমার পাপার আজকে জন্মদিন বলে কথা। আমার সুন্দর লাগছে, বিউটিফুল। এখন আজান দিচ্ছে, বেশি কথা না করে চলেন। এটা হচ্ছে আমার খালাতো বোন। হ্যালো, ওর একটা চ্যানেল, ওর চ্যানেল অবশ্যই দেখবেন। তো চ্যানেল নাম সারা সারা চ্যানেল, সারা হোসেন, সারা হোসেন চ্যানেল দেখবেন সবাই। আমরা বাঙালি, আমরা হাত দিয়ে খাবো, আমরা এত চামচ দিয়ে খেতে পারবো না। ও বোম্বাই মরিচের নাগা টক, আর এলোতে লগে আছে। আমরা আসছি পুরান ঢাকা লক্ষ্মী বাজার। এখন আমরা যাচ্ছি গোলকফি খেতে, চলেন। অনেক হ্যাঁ গাইস, আজকে আমি যার থেকে গোলকপি নিতাম সে হচ্ছে নয় আমার পছন্দের গোলকপি। আমার নাড়াও চলে গেছে, আমি আমি কি করবো, কি খাবো? মামি বলতেছে কি অন্য সময় খাবো। আমার পছন্দের গোলকপি। গাইস, কালকে পাপার বার্থডে, আর আজকে হচ্ছে আমরা উইশ করব, এই জন্য আমরা কেক কিনে যাচ্ছি। চলো কেকের দোকানে যাই। গাইস, আমরা এসে বলছি, একটু সামনে গেলে আমরা কেকের দোকানে যাব। গাইস, আমরা কেকের দোকানে এসে পড়েছি, চলেন। মামি, কোন কেকটা নেওয়া যায়? ও বাবা তো ভ্যানিলা পছন্দ। ভ্যানিলা, এই যে ভ্যানিলা, ভ্যানিলা পছন্দ বাবার। কেন গাইস, আমার পছন্দের পনির আসে, খাবো। গাইস, আমি একটা আমার বাবার সাথে প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্কটা হচ্ছে আমি কিছু কিনতে পারিনি এতটুকু। চলো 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 যাই। Happy birthday to you. এই জন্য মাই করলো কি টাকা নাই কা, এই জন্য এই জন্য আমি কিছু সত্যি কথা কিছু কিছু দিতে পারিনি তোমাদের। এই দিচ্ছি।
কি দিবা তুমি তো সবই তো তুমি লেগেই। না, এটা তুমি খাইবা।
ধরো।
Thank you, thank you. তুমি নিছো?
হাসিয়া দিছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. To you, to you, to you, to you. Happy birthday.
To you. Happy birthday to you.
আছে না, ক্যামেরার সামনে আসে না, তোমরা কিছু মনে করো না। এখন কালকে দেখা হবে, বাই। এখন আমার পাপা হচ্ছে কাজে গেছে। এখন এখন আমি পুরো ঘরটা আমি সাজাবে বেলুন দিয়ে। চলেন বেলুন সাজানো সাজানো হলে পুরো ঘরটা তোমাদেরকে দেখাবো। ওয়েট করো, আমি কথা বলতেছি না, আমার বোনটা খুব ডিস্টার্ব করতেছে, দেখছে। এখন আমি সাজাবো, আসেন। আইজ দেখেন আমার বড় বোন মুখ ফেলে, এই বড় মেয়ে দেখা যাবে না মুখ। এই দেখেন সবগুলো আস্তে আস্তে বেলুনগুলো রেডি হচ্ছে, দেখছেন? ওই যে ওই যে বেলুন দেখেন, এই যে দেখেন আউটফিট।
দেখেন
হে গাইস, আমাকে কমেন্ট করে কেমন আছে কমেন্ট করে জানাবেন। আজকে আমার পাপার জন্মদিন, এই জন্য আমি ছোটখাটো একটুখানি করেছি। দেখেন
ফ্যান ছাড়ো,
আমার খালা
Hi guys, subscribe, comment,
এইটা এটা হচ্ছে আমার বুবু, মানে আমার আমি আমার বোনকে বুবু বলে ডাকি।
like, like, like. ও
গাইস আরো মানুষ আসবে, ওগুলোকে আমি পরিচয় করে দিব। বাই।
এদিকে আসো। এটা হচ্ছে ওনার।
হ্যালো গাইস, দেখেন আমার আম্মু বিরিয়ানি রান্না করছে, কি মজা হবে না, মুরগি মাংস। ও ভাই সাব, ও হবে মস্তি হবে একদম পরে পরে। পাপা একটু জানি না আমরা যে এই ঘরটি সাজিয়েছি। এখন পাপা হচ্ছে কাজে, তখন আসলে শুধু আবার সারপ্রাইজ দিব। পাপা কিন্তু কাজে গেছে এখন। আমি জান পাপা জানেও না এগুলো যে আমরা ডেকোরেশন করেছি। দেখেন আবার একটুখানি দেখে নেন। আজকে পার্টি হবে মস্তি। গাইস দেখেন এখানে মাথা ফাটাফাটি হচ্ছে। এই যে হে গাইস দেখেন আমার লোকজন সবাই এসে পড়েছে, আসো।
Hey guys, hey.
Hey guys, এখন আমরা এখন আমরা আমার পাপা আস পাপা আসবে এখন। এখন আজান দিয়ে দিছে না, চলে আসবে এখনই, ভিডিও করবো আমরা। গাইস এখন আমি আমার পাপাকে ফোন দিব। দেখেন এই যে আমার বাবার নাম রিং নেই,
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ব্যস্ত আছে, ব্যস্ত মানে দিস.
হ্যালো হ্যালো বাবা, তুমি কোনখানে? তুমি কোনখানে?
এই আমি গোস মাংস করলি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আয়ো জলদি।
মাংস খুললে দেওয়া।
কোন আয় পড়তেছে গাইস, আয় পড়তেছে, যে হানে আছে আয় পড়বো এখন।
ভাইয়া দেখা দোকান কাছে বুঝলাম না।
আমার বাবা এসে পড়ছে, এখন আমি পুরো বউ বেলু।
ওটা বানাইলো।
সেরা
তুমি বহ দিকে যা বহ, তুমি বহ খারাপ হয়েছে।
সেরা সেরা।
হুম
আল্লাহ মেহের
আমাদের লুলা নয়, কানা নাও কিন্তু, কানা কানাও লুলাও।
তোমাকে দিয়েছি কোলে কোলে আর ফালাই তুমি তোমারে।
কইস না, করো না, করো না।
কি আপনার মাথা
বুয়ের মাথা কমু। আপনি কুকান,
আপনি পায়খানা করেন,
আপনি পায়খানা উঠেন।
আপনি বাদ দিছেন, হুম গন্ধ হইতেছে, বুয়া বাদ দিছে ক্যামেরা। এই আস্তে আস্তে, হ্যাঁ আমাদের দুজনে একসাথে।
বুধবার শেষ না।
হ্যাঁ আলা
সোমবারে শেষ হয়ে যেত আমার।
গাইস, অপর খেলা। ক্যাচ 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 ক্যাচ। যদি আঙ্গ যদি আঙ্গ যদি আঙ্গ টাকা থেকে তাকে তাহলে সেভ।
কমেন্ট করে জানান।
গাইস, আমার আমার মুখ দিয়ে দেখেন লোল পড়ছে।
আমি জানি না,
গাইস গাইস একটু পরে আমাদের খাবার চলে আসবে। এখন আমাদের লোল মুল মুছে দিচ্ছি, একটু পরে আমাদের খাবার চলে আসবে। আর একটু পায়খানাটা খাবো না।
আজকে আর আরেকজন নতুন দেখ।
গাইস আমাদের খাবার চলে আসে, জামার না খাবার, আমাদের খাবার চলে আসে, সবার আসে এখানে আমার আসছে।
ও তা আমরা এখন বিরিয়ানি চ্যালেঞ্জ করব।
গাইস আমার বেরিয়ে গেছে, গরম রোজ জুতো আটকা যোগ না না
আর আমার দাঁত ভেঙে দেখা।
আর হালে হামু ভাই, আমার খাবার চলে আসছে। আর ওর ওরা দুজন ভিখারি বসে আছে। সবাই দেবে আর আর কি করুন,
এন্ড ওয়েট করতে হবে।
অনেক গরম ভাই, আমি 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 চ্যালেঞ্জ করবো না। না না এরকম
আমরা চ্যালেঞ্জ করছি বুঝছো, তো চুপ থাকো বসতি।
বসি।
নাটক বাদ দাও,
আমার চামচ দাও না। গাইস অনেক মজা হয়েছে, কারণ আমার মায়ের হাতের রান্না মজা হবে না।
আমি আমি
রান্না সেকেন্ড হয়েছে, বুবু ফার্স্ট হয়েছে, আমি থার্ড হয়েছি।
ওই পাগল হয়েছো কেন? আমি থার্ড হয়েছি, তুমি মাঝখানে খাওয়া ছেড়ে গেছি আগা।
গাইস আমি কেঁদে দিয়েছিলাম। আমরা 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 তিনজন মেলা বোম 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 খাচ্ছি।
আচ্ছা আগে আগে আয়ানের
এই গাইস, আপনারা গু খেয়েছেন? ওর ভিতরে বাকিয়েছিল না।
আগে আয়ানের ডিয়ারটা পালন করি আমরা, চলো।
আমরা বেঁচে গেছি, বেঁচে গেছি।
প্রথমে
তো আয়ানের
আগের মতো ভুল করো না, আমি কাঁচামরিচ খাওয়াই না।
খাওয়া ফালাবি না, আগে তোর খাওয়াই দেবো কাঁচামরিচ। নাও কান ধরে বসে
তারপরে
দশ বার কান ধরে বসতে হবে।
এক
এখন ও কাঁচামরিচ খাবে, অর্ধেক খাবে।
না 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 না, আমি এর আগের মতো খাবো না, চলবে না, এটা অর্ধেক খেতে হবে। আনু কই না, আমি আগের বারের মতন কিছু না এখানে। ইয়েস, সববার এক জিনিস করা হয় না।
না কি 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 হ্যাঁ আমি কই কত
ফুল খাইতে কই? আগে আগে তোমার কম ছিল, তুমি খাও নাই,
এত খা, এত এই যে যত দিতে না দেখো।
আগে পানি দিতে দাও, আগে পানি দিতে দাও।
আচ্ছা আগে খা,
আগে খাও না, আগের মতো না, বুঝছো?
আচ্ছা আর পানি খাওয়া।
আগের ভিডিওর মতো তুমি খাই খাও নাই।
গ্লাসটা দে তো, সাদা গ্লাসটা।
আচ্ছা আচ্ছা, কাট কাট কাট।
আচ্ছা আনে এটা কি খাইতেছে একটু দেখো তো,
খাইছি খাইছি।
কি খাইছে রে, কি খাইছে একটু দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুই খা।
আমার দোষ আছে
চা বাইরে ডঙ্গত আছে
চাওয়া চাওয়া চাওয়া।
না, এটা তুমি চয়েস করে দিছে, আমরা তো কইছি।
জল নাই। জাল নাই। বাই।